আমার প্রিয় উচ্চ পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আজকের এই নতুন ভিডিওটিতে। আজকে আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে এবিটিএ টেস্ট পেপারের হিস্ট্রি বিষয়ের এসি পঁচানব্বই এই পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ গুলো নির্ভুলভাবে করে দিচ্ছি, সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, একটু স্কিপ না করে, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা এমসিকিউ গুলো সলভ করি, তারপরে আমরা এসিকিউ গুলো সলভ করব। আচ্ছা, প্রথমে দেখে নাও একের এক নম্বর দাগে মিথ কথাটি এসেছে মিথোস থেকে, যেটি একটি সঠিক উত্তর অপশন এ গ্রিক শব্দ। দুই, জাতীয়তাবাদী চেতনা জাগরণে রচিত প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থটির রচয়িতা, সঠিক উত্তর অপশন সি স্বামী বিবেকানন্দ। এরপর দেখো ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মেলানো, ইম্পিরিয়ালিজম আর স্টাডি এর সঙ্গে মিলে যাচ্ছে আমাদের হবসন। তারপর দেখো imperialism the high stage of capitalism এর সঙ্গে আমাদের মিলে যাচ্ছে লেনিন। এরপর দেখো what white man's burden এর সঙ্গে মিলে যাচ্ছে রুডিয়ার্ড কিপলিং। তারপর দেখো on the origin of species এর সঙ্গে মিলে যাচ্ছে চার্লস ডারউইন। অর্থাৎ এখানে বিকল্প সমূহের B is the right answer. তারপরে চার, নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তর হবে অপশন বি আমেরিগো ভেসপুচি। তারপর দেখো পাঁচ, আবার স্তম্ভ মেলাতে বলেছে আমাদের টিপু সুলতান শ্রীরঙ্গপত্তমের সন্ধি, রঞ্জিত সিংহ এর সঙ্গে মিলে যাবে আমাদের অমৃতসরের সন্ধি, মীর কাসিম, মীর কাসিমের সঙ্গে দেখো মিলে যাচ্ছে বক্সারের যুদ্ধ, আর লর্ড ডালহৌসি সঙ্গে মিলে যাচ্ছে চিলিয়ানওয়ালার যুদ্ধ। অর্থাৎ D is the right answer. এরপরে আমরা নেক্সট পেজে যাব। আচ্ছা, এখানে দেখো চার, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি আঠেরোশো খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপর দেখে নাও, সরি এটা আমাদের, এটা তোমাদের ছয় নাম্বার হবে, প্রিন্টিং মিস্টেক রয়েছে। প্রথম আফিম যুদ্ধ সংঘটিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন এ আঠেরোশো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো আট, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা, সঠিক উত্তর অপশন ডি কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড, ঠিক আছে, উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। এরপর দেখো নয়, আলিগড় কলেজে অধ্যক্ষ ছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি থিওডোর বে। তারপর দেখো দশ, বক্সার প্রোটোকল স্বাক্ষরিত হয়, সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো নয় খ্রিস্টাব্দে। তারপর দেখো এগারো, রাওলাট কমিশন গঠিত হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। বারো, the Indian মুসলমান গ্রন্থটির রচয়িতা, সঠিক উত্তর অপশন সি উইলিয়াম হান্টার। তেরো, র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাঁটোয়া নীতি ঘোষণা করেন, সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। সি আর ফর্মুলা প্রকাশ করেন, Option A is the right answer, Chakraborty Rajagopalachari. এরপরে দেখো পনেরো নম্বরে আমাদের স্তম্ভ মেলাতে বলেছে আর I N বিদ্রোহ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ, ক্রিপস মিশনের সঙ্গে দেখো মিলে আছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, লিনলিথগো প্রস্তাব উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। অর্থাৎ option C is the right answer. এরপর দেখো ষোলো, হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? আমরা জানি জাপানের প্রধানমন্ত্রী ছিলেন। So B is the right answer. আবার দেখো এখানে সতেরোতেও আমাদের একটি স্তম্ভ মেলাতে বলা হয়েছে ট্রুম্যান নীতি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, বার্লিন অবরোধ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, আমরা জানি বার্লিন অবরোধ করেছিল রাশিয়া। তারপরে আনজুস চুক্তি এটি হয়ে যাচ্ছে উনিশশো একান্ন খ্রিস্টাব্দ। তারপর দেখো ফুলটন বক্তৃতা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট পেজে আরো কয়টি রয়েছে এমসিকিউ, আচ্ছা দেখে নাও। অর্থাৎ এই মানে প্রশ্নের মানে বিকল্প সমূহের মধ্যে B is the right answer. এরপরে দেখো আঠেরো, বার্লিন অবরোধকারী দেশ হলো রাশিয়া, তোমাদের আমি একটু আগেই বললাম একবার। উনিশ, সুয়েজ খাল জাতীয়করণ করেন, সঠিক উত্তর অপশন এ নাসের। কুড়ি, কমেকন কমেকন গড়ে ওঠে পূর্ব ইউরোপে, ঠিক আছে, পূর্ব ইউরোপে। তারপর দেখো একুশ, ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। বাইশ, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? Option A is the right answer, Sukarno. আচ্ছা এবার দেখো তেইশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? এখানে যে অপশনগুলো দেওয়া আছে দেখো সেই অপশনগুলো একটাও ঠিক নয়। তোমাদের মধ্যে অনেকেই তোমরা হয়তো ইয়াহিয়া খান করতে পারো, কিন্তু ইয়াহিয়া খান ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের রাষ্ট্রপতি, ঠিক আছে। তাহলে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তোমরা জেনে রাখবে নুরুল আমিন। কি বলতো? নুরুল আমিন, তিনি ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী, ঠিক আছে। এরপর দেখো চব্বিশ, সার্কের সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জিয়াউর রহমানের মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা দুইয়ের দাগের কোশ্চেনগুলো সলভ করব। কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি কে প্রচার করেন? আচ্ছা এই ধারণাটি প্রচার করেন রুডিয়ার্ড কিপলিং, ঠিক আছে। দুই, ভারতের কোথায় পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? দেখে নাও, ভারতের মধ্যে মুম্বাই, কোচিন, বেসিন, সলসেট, দিউ, হুগলি ইত্যাদি অঞ্চলে পর্তুগিজরা তাদের বাণিজ্য কুঠি গড়ে তুলেছিল। তিন, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? জাপানে সর্বপ্রথম মার্কিন সেনাপতি কমোডোর ম্যাথু পেরি তিনি পদার্পণ করেছেন। সালটা মনে রাখবে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। অথবা দিয়ে দেখো বলা হয়েছে কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? না ইন্দোনেশিয়ার মালুকু দ্বীপপুঞ্জ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত। তারপর দেখো চার, ক্যান্টন বাণিজ্য কাকে বলে? বিদেশি বণিকদের কাছে চীনের সব বন্দর উন্মুক্ত ছিল না। চীনা আদালত সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে এক নির্দেশনামার দ্বারা শুধু ক্যান্টন বন্দরকেই বিদেশি বাণিজ্যের জন্য খুলে দেয়। এভাবে ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে চীনে বিদেশিদের এক বন্দর কেন্দ্রিক যে বাণিজ্য প্রথা সূচনা হয় তা ক্যান্টন বাণিজ্য প্রথা নামে পরিচিত। এরপর দেখো কাউতাও প্রথা কি বা কাউটাও প্রথা কি? আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই পাঁচটি বিষয়ের মানে এইচএস এর এই পাঁচটি বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটি পেজের নির্ভুল সমাধান করে দিচ্ছি। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তাছাড়া আগামী দিনের শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তোমরা সবার প্রথমে আমার কাছ থেকে পেয়ে যাবে, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আচ্ছা, কাউতাও প্রথা দেখে নাও। চীনা সম্রাটের প্রতি বিদেশি রাষ্ট্রের বশ্যতা প্রকাশ স্বরূপ নজরানা প্রদানকারী রাষ্ট্রগুলির দূতেরা চীনা প্রথা অনুযায়ী তিনবার নতজানু হয়ে নয় বার মাথা ঠুকে সম্রাটকে অভিবাদন জানাতেন। এই প্রথা কাউতাও প্রথা নামে পরিচিত। তারপর চলো আঠেরোশো তেরো সালের সনদ আইনের গুরুত্ব কি ছিল? এটি ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া আধিপত্যের অবসান ঘটায়, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি চা, আফিম এবং চীনের সাথে বাণিজ্যে তাদের একচেটিয়া অধিকার বজায় রাখে। কোম্পানির শাসনের আরো কুড়ি বছর ঘোষণা করেছিল এই আঠেরোশো সতেরো সালে সনদ আইনের মাধ্যমে। নব্যবঙ্গীয় কারা? ঊনবিংশ শতাব্দীতে হিন্দু মুসলমানের মানে সরি ভুল বললাম আমি, ঊনবিংশ শতাব্দীতে হিন্দু কলেজে অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর আদর্শ দ্বারা প্রভাবিত হয়ে যে একদল উগ্র আদর্শ এবং সংস্কারবাদী যুবক পাশ্চাত্য সভ্যতার অনুকরণ করতে শুরু করেছিল তার নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত। ঠিক আছে, তারপর দেখো কে দক্ষিণ ভারতে বিদ্যাসাগর নামে পরিচিত? না বীরেশলিঙ্গম পান্তুলু, তিনি দক্ষিণ ভারতে বিদ্যাসাগর নামে পরিচিত। কবে এবং কেন তাইপিং বিদ্রোহ সংগঠিত হয়? চীনে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মাঞ্জু বা মাঞ্চু সরকারের অপশাসন ও দুর্নীতির কারণে তাইপিং বিদ্রোহ শুরু হয়। ইন্ডিয়ান মিরর পত্রিকা কে প্রকাশ করেন? না ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশ করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো? শ্রমিক আন্দোলনে সাম্যবাদের প্রভাব লক্ষ্য করে ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের কুড়ি মার্চ মুজাফফরপুর আহমেদ, পিসি যোশী, ধরণী গোস্বামী এবং ব্রিটিশ কমিউনিস্ট নেতা বেঞ্জামিন ব্র্যাডলি, ফিলিপ স্প্র্যাট প্রমুখ তেত্রিশ জন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করলে শুরু হয় মিরাট ষড়যন্ত্র মামলা। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে মামলার রায়ে অধিকাংশ বন্দী দোষী সাব্যস্ত হন এবং তাদের দীর্ঘমেয়াদী কারাদণ্ড হয়। উল্লেখ্য, এই মামলার রায়ের ফলে ভারতে কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ বলে ঘোষিত হয়।
তারপর দেখো অথবা করে মাহাদ মার্চ কি? মহারাষ্ট্রের কোলাবা জেলার চৌদার জলাশয়ের জল যাতে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষের ব্যবহার করতে পারে সে উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের কুড়ি মার্চ দশ হাজার মানুষের মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়, যা মাহাদ মার্চ নামে পরিচিত। উল্লেখ্য, এখানেই জনতা আম্বেদকরকে বাবা সাহেব বলে অভিহিত করে। ঠিক আছে। Tata Iron and Steel Company কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? জামশেদজি টাটার উদ্যোগে উনিশশো সাত খ্রিস্টাব্দে জামশেদপুরে Tata Iron and Steel Company প্রতিষ্ঠিত হয়। তারপর দেখে নাও এগারো, গান্ধীজি কোন প্রস্তাবকে একটি ফেল করা ব্যাংকের অনুকূলে প্রদত্ত চেক বলে বর্ণনা করেছেন? গান্ধীজি ক্রিপস প্রস্তাবকে ফেল করা ব্যাংকের cheque, a post dated cheque on a crashing bank এর সঙ্গে বা এর সমতুল্য বলে অভিহিত করেছেন। অথবা করে দেখো, কার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর মন্ত্রী মিশনের সুপারিশ অনুযায়ী কংগ্রেস নেতা জওহরলাল নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তারপর দেখো বারো, ভিয়েতনাম কত খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলনে ভিয়েতনাম স্বাধীনতা লাভ করে। তারপর দেখো আমাদের এখানে তেরো, বার্লিন অবরোধ কি? মিত্র শক্তি নিয়ন্ত্রিত পশ্চিমী পশ্চিম জার্মানি থেকে রাশিয়া নিয়ন্ত্রিত পূর্ব জার্মানির বার্লিনে আসতে হলে রেল বা সড়ক পথে আসতে হতো। তাই জার্মানি নিয়ে তীব্র মতপার্থক্যের কারণে রাশিয়া মিত্র শক্তির বার্লিনে প্রবেশের সড়ক পথ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশ জুলাই থেকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বারো মে পর্যন্ত অবরোধ করে রাখে, যা ইতিহাসে বার্লিন অবরোধ নামে পরিচিত। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য তোমরা এই প্রশ্নটিকে খুব ভালোভাবে দেখে রাখবে, ঠিক আছে। তারপর দেখো, সুয়েজ সংকট সমাধানের জন্য কোন ভারতীয় বিদেশমন্ত্রী লন্ডন সম্মেলনে যোগ দেন? সুয়েজ সংকট সমাধানের জন্য লন্ডন সম্মেলনে যোগ দেন ভারতীয় বিদেশমন্ত্রী ভি কে কৃষ্ণ মেনন। চোদ্দ, কতগুলি রাষ্ট্র নিয়ে ন্যাটো চুক্তি স্বাক্ষর করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সাম্যবাদী রাশিয়াকে প্রতিহত করার জন্য আমেরিকার নেতৃত্বে তার অনুগামী রাষ্ট্রগুলিকে নিয়ে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল ওয়াশিংটনে এক সামরিক জোট গড়ে ওঠে, যা উত্তর আটলান্টিক চুক্তি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো নামে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র, Britain, France, Canada, Belgium, Denmark, Italy প্রভৃতি বারোটি দেশ এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। পনেরো, আলজেরিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? না আলজেরিয়া উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের পাঁচই জুলাই ফরাসি শাসন থেকে স্বাধীনতা লাভ করে। অথবা দেখো, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, ডেটটা মনে রাখবে এগারো এপ্রিল উনিশশো একাত্তর সাল। আবার দেখে নাও এখানে আরো একটি তথ্য, শেখ মুজিবুর রহমান জনগণের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সাল। তাহলে তোমরা যখন এরকম প্রশ্ন আসবে তোমরা তখন এই দুটোই লিখে দেবে, ঠিক আছে? কারণ এখানে বলা হয়নি যে মানে অস্থায়ী সরকার না এখানে মানে স্থায়ী সরকার, ঠিক আছে? সেজন্য আমি তোমাদেরকে দুটোই তথ্য এখানে দিয়ে রাখলাম। তারপর দেখো সার্ক কি? সার্ক হলো দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতামূলক একটি সংস্থা। দক্ষিণ এশিয়ার সাতটি দেশ যথা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে পারস্পরিক সাংস্কৃতিক আদান প্রদান এবং শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন ও অগ্রগতি ঘটানোর উদ্দেশ্যে সার্ক নামক সংগঠনটি গড়ে তুলেছিল। ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের এসি পঁচানব্বই পেজের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুলো করে দিলাম। এর পরবর্তী দিনে আমি তোমাদের পরবর্তী পেজগুলো করে দেবো। হ্যাঁ, আবার বলে রাখি, আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করছি। ঠিক আছে, তো চলো শেষ করি আজকের এই ভিডিওটি।